Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটা খুব ভালো খবর পেলাম, সেটা হলো ফেসবুকের যে ফলোয়ার্সগুলো কেটে নেওয়া হচ্ছে সেগুলো হচ্ছে অ্যাকচুয়ালি আমার কোনো প্রবলেম না, প্রবলেমটা হলো ফেসবুকের। এটা ঠিক প্রবলেম আমি বলবো না, যেটা করছে হয়তো ভালোই করছে। সেটা হলো ফেসবুক বছরে এরকম দু বছরে না এক বছরে এরকমভাবে পুরো ফলোয়ার্স কেটে নেয় যারা ইনঅ্যাক্টিভ প্রোফাইল বা পেজে, মানে আমার হয়তো ভিডিও তাদের ভালো লাগছে না বা দেখছে না, স্কিপ করে চলে যাচ্ছে, ঠিক তাদের সেই রকম ফলোয়ার্সদের সরিয়ে দিচ্ছে ফেসবুক। এটা সবার পেজেই হচ্ছে, সবার প্রোফাইলেই হচ্ছে। আমি যার কাছ থেকে জানতে পেরেছি তারও এগারো হাজার ফলোয়ার্স কেটে নিয়েছে, আর আমার তো কম, তাও আমার ওই বারোশো তেরোশো মতন ফলোয়ার্স কেটেছে। তো যাই হোক, আমার যেহেতু ফলোয়ার্স কম ছিল সেজন্য আমার কম কেটেছে, তার তো লাখ ফলোয়ার্স ছিল, তার লাখ থেকে মানে হাজারে নামিয়ে দিয়েছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো সবারই এরকম ফলোয়ার্স নাকি কেটে নিচ্ছে, এটাতে কোনো টেনশনের কারণ নেই। তো আবারও হবে, বললো প্রতিদিন ভিডিও দিতে, তো প্রতিদিনই তো আমি ভিডিও দিই। আমি মানে কোনো দিন খুব কম দিন আমার হয় যেদিনকে আমার খুব ব্যস্ত থাকে, মানে ব্যস্ততার মধ্যে থাকি, সেদিনকেই হয়তো আমি ভিডিও দিতে পারি না। তো যাই হোক, তো প্রতিদিনই প্রায় ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো প্রতিদিনই ভিডিও দিতে বললো আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই ফলোয়ার্সগুলো সরে গেলে আবার প্রোফাইলটা ভালোভাবে গ্রো করবে, এটাই বললো। তো যাই হোক, দেখা যাক, সবই সময়ের হাতে ছেড়ে দিয়েছি। সেই যে সেদিন বললাম আমি সব কিছু সময়ের হাতে ছেড়ে দিই এখন, যে সময় হয়তো সব কিছু ঠিক করে দেবে। তো দেখা যাক সময় কবে আবার ভালো আসে। তো এটাই খুব খুশি, আমার খুব জেনে খুব ভালো লাগলো যে আমি এটাই জানতে পারছিলাম না এতদিন যে কেন কাটছে, এটা না জানতে পারার জন্য মনটা খুব খারাপ হয়েছিল। আজকাল একটু খারাপ নেই। তো যাই হোক, এখনও পর্যন্ত ফাইভ পয়েন্ট সেভেন আছে, হয়তো এটাও চলে যাবে, বেশিক্ষণ থাকবে না। তবে এই মাসটা নাকি এরকমভাবেই চলবে, ফলোয়ার্স কেটে নেবে। দেখা যাক কি হয় এই মাসের পরে, মানে আগামী মাস থেকে হয়তো কিছু একটা ভালো কিছু ঘটতে পারে, আবার হয়তো আগের মতন আমার প্রোফাইলে ভিউ হবে, ফলোয়ার্স হবে, সব কিছুই হবে। সেই আশাতেই রইলাম, অপেক্ষাতেই রইলাম। তোমরা সবাই পাশে থেকো, একটুখানি পাশে থেকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো, এটুকুই রিকোয়েস্ট, আর কিছু রিকোয়েস্ট নেই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, যদি ভালো না লাগে তাও জানিও, এটা আমি প্রত্যেক ভিডিওতেই বলে থাকি, আবারও জানালাম। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের সাথে গল্প করতে করতে আর এইসব ভাবতে ভাবতে আমার বিছানাটা গুছানো হয়ে গেল শেষ পর্যন্ত। বালিশগুলো এবার গুছিয়ে নিলেই বিছানা গুছানো কমপ্লিট। আর ওইদিকে না বাবাইকে একটুখানি খেলতে দিয়েছি বেলুন নিয়ে, চলো দেখি বাবাই কি করছে।
বিছানা গুছাবো বলে ওকে সব বেলুনগুলো নামিয়ে দিয়েছিলাম, এখনও নিজে ফোলানোর চেষ্টা করেছিল কিন্তু পারেনি। তার জন্য আমাকে বলছে মাম্মাম ফুলিয়ে দাও, মাম্মাম ফুলিয়ে দাও, বেলুন ফুলিয়ে দাও। তো যাই হোক আমিও সবগুলো ফুলিয়ে দিলাম, কারণ হচ্ছে বেশি দিন বেলুনগুলো রেখে দিলেও না নষ্ট হয়ে যায়, মানে ফোলানোর পরে ফেটে যায় বেলুনগুলো। দোকানে কি করে থাকে আমি জানি না, কিন্তু বাড়িতে আনলেও বেলুন মানে নষ্ট হয়ে যায়। এটা ভাবা যায় বেলুনও নষ্ট হয়? এতদিন জানতাম খাবার নষ্ট হয়, এখন দেখছি বেলুন নষ্ট হয়। তার মধ্যে সব থেকে এটা হলো খুব সুন্দর একটা মিষ্টি কালারটা, বেশ আমার খুব ভালো লাগছে। এর আগে বাবাইয়ের জন্য আমরা অনেক কালারের বেলুন এনেছি, কিন্তু এই কালারটা খুঁজেই পাইনি, তাই আনা হয়নি। এবার ওর পাপা দেখতে পেয়ে এই কালারটা নিয়ে এসেছে, ভীষণ মিষ্টি কালারটা, আমার তো খুব ভালো লাগছিল। তো চলো বেলুনগুলো ফুলিয়ে দিলে ও একটুখানি নিয়ে খেলবে, আর সেই ফাঁকে আমি কিছু কাজও গুছিয়ে নেবো। ঝটপট করে কাজ সারতে হবে, অনেক কাজ বাকি গো। দেখো সবগুলো বেলুন আমাকে দিয়ে ফুলিয়েছে, দেখেছো? তার মধ্যে ব্লু কালারটাই দেখো ফেটে গেছে। বেলুন না অনেকদিন হয়ে গেলে রেখে দিলে ফেটে যায়। ব্লু কালারটা ফুলিয়েছিলাম, ফেটে গেছে। এই কটা কালার আছে, তবে সব থেকে মিষ্টি লাগছে যেন এই কালারটা দেখতে সবগুলোর মধ্যে। দেখো সবগুলোই মিষ্টি, কিন্তু এই কালারটা যেন একটু বেশি আনকমন লাগছে না? আমার তো খুব ভালো লাগছে। তো এই কটা কালার। বাবাই, ও বাবা, তোমার বেলুন কোনটা বাবা? এই যে বেলুনগুলো কি কি কালার বলে দাও তো, কোনটা কি কালার?
যা ফেটে গেল।
কোন কালারটা ফেটে গেছে বাবাই?
ব্লু কালার ফেটে গেছে, ব্লু কালার ফেটে গেছে, ব্লু কালার।
ব্লু কালারটা ফেটে গেছে।
যা ফেটে গেল, সকল ফেটে গেল। এটা এটা হোয়াইট কালার বেলুন, দুটো বেলুন
হোয়াইট হোয়াইট কালার, এই যে হোয়াইট অ্যান্ড ইয়েলো, নাও হোয়াইট অ্যান্ড ইয়েলো।
যা ফেটে গেল সবগুলো, এটা আর হয়নি।
সুন্দর সব। হ্যাঁ বাবা,
বেলুনটা ফেটে গেল ব্লু কালার।
ও আচ্ছা ঠিক আছে,
যা ব্লু কালার ফেটে গেল, ব্লু কালার
আচ্ছা আচ্ছা ব্লু কালার আরেকটা এনে দেবো তোমাকে, ঠিক আছে?
যা ফেটে গেল তো যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন একটু রান্নাঘরে এসছি, রান্নাঘরে এসে আলু ভাজা, হুম আলু ভাজা ডাল ভাত বাবাইকে খাইয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে।
কত বড় বাটারফ্লাই এসছে, বাটারফ্লাই।
জল গরম অলরেডি করে নিয়েছি, বাবাইকে চান করাবো। তার আগে ভাবলাম আরেকবার দুধটাকে একটুখানি জাল দিয়ে রেখে দিই। দুধটা জাল দিয়েছি, মানে কাল থেকে জাল দিচ্ছি, মানে জাল বলতে একটু করে গরম না করে না নিলে না হয় না, দুধটা মানে কেটে যাচ্ছে বারবার। এরকম মানে গরম করে করে জাল দিয়ে জাল দিয়ে রাখলে তাহলে একটুখানি দুধটা ভালো থাকছে।
কাল থেকে আজ পর্যন্ত চারবার দুধটা ফুটিয়েছি। কালকে রাতে ওর পাপা এনেছিল, কালকে একবার করেছি, রাত্রে মানে সন্ধ্যেবেলা একবার করেছি জাল, আবার রাত্রে, আবার সকালে আজকে, এখন আবার দুপুরে করছি।
আর খুশি করে দিলাম। হ্যাঁ, আমি করে দিলাম।
তারপরে বাবাইকে চান করাবো, জলটা গরম হয়ে গেছে, চান করিয়ে দেবো।
করে দিলাম।
ওই তো ঢাকনি নাও, ধরো দেখি, বসো
ওই সুতালটাকে
বসো। একটু ঘুম পাড়ানি মাসি পিসিটা বলো তো।
ঘুম পাড়ামি মাসি পিসি ওদের বাড়ি এসো, খাট নাই পালং নাই আসন পেতে বসো, পাতা বড়া পান দেব গাল ভরে খেও, খোকা চোখে ঘুম নাই ঘুম দিয়ে যেও।
হুম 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 কি হয়েছে হাতে?
হাতে পুরো সুদা নাকি দিলাম গায়ে মাখে,
না আরো একটু উঠে দাঁড়াও, এই হাতে মাখিয়ে দিই। দেখি আরেকটা কোথায় কামড়েছে। মুখে দিও না, মুখে দিও না।
গায়ে মাখে
হুম কমে যাবে। হ্যাঁ হুম না বাবা মুছতে নেই, এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
কমে যাবে, কমে যাবে।
এই ওষুধ লাগিয়ে দিলাম, ঠিক আছে? ওষুধ লাগিয়ে দিচ্ছি, দাঁড়াও একটুখানি শুকাক, তারপর জামা পরিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ করে না, করে না, করে না, থুতু বেরোচ্ছে, করে না। দেখো বাবাইয়ের হাতটায় না একটা মশা কামড়েছিল, কামড়ে কীরকম হয়ে আছে দেখেছো? হাতটা একদম পুরো ফুলে আছে, এই দেখো এই জায়গাটা পুরো একদম হাতটা দেখো, দূর থেকে দেখো বাবা, এই দেখো, এই দেখো হাতটা দেখেছো কীরকম ফুলে আছে আমার বাবার হাতটা, দেখেছো? মশা কামড়েছে ওকে, মশা কামড়ালেই এরকম হয়ে যায়। এই জন্য একটু করে সুদল দিয়ে দিচ্ছি, সুদল দিলে কি এই ফোলাটাও কমে যায়, আর মশা কামড়ানোর পরে যে দাগটা হয় না সেটাও একদম থাকে না, ওই জন্য এটা চুলকাচ্ছে।
হ্যাঁ
কালকে দুপুরে মশাটা কামড়েছে ওকে। চান করানো হয়ে গেছে, এবার আমার চান করাটা বাকি। আসো বাবা, পরে নাও, গেঞ্জিটা পরে নাও, আসো দেখি গেঞ্জিটা পরিয়ে দিই।
হলো করবে
হ্যাঁ হ্যালো, গেঞ্জি পরো।
ও খাবে।
এই তো
হাতা কি হয়েছে? হাতা হাতে কি হাতে মশা কামড়েছে ওই দিকে জেলটা মাখিয়ে দাও তো, কিনে মশা কামড়াবে।
হাতে কি হয়েছে বাবাই? হুম হুম
হতি বাবা কি সুন্দর গাড়ি চালবো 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 পাপাড়ি গাড়ি।
হুম
সাকি বাজার সাকি বাজার সাকি বাজার সাকি বাজার।
হুম হয়েছে?
বাবা গো, এইখানটা বসো, এখানটা বসো, আমি ফ্যান চালিয়ে দিচ্ছি, এখানটা বসো, ঠিক আছে? বসে থাকো, আমি চানটা করে আসি। হ্যাঁ বাবা বসে থাকো, ফ্যানটা চালিয়ে দিই। বাবাইকে ঘুম টুম পাড়িয়ে তারপরে তখন তো বাবাই জেগে থাকার সময় আমি চানটা করে নিলাম। এখন ওকে ঘুম পাড়িয়ে একদম ঘরটর ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি, পুরো পরিষ্কার। আর বাইরে বৃষ্টি হচ্ছে, এখন আবার বৃষ্টি পড়ছে, মাঝখানে একটুখানি কমেছিল, এখন আবার বৃষ্টি পড়ছে। তো সেটাই জানলা দিয়ে দেখছি। বাবাই ঘুমোলে না ঘরটা পুরো শান্ত, একদম শান্ত। আবার উঠলেই ব্যাস, মানে একদম তাণ্ডব নৃত্য। মানে ঘরটা ততক্ষণই গুছানো থাকে যতক্ষণ বাবাই ঘুমায়, আবার যেই বাবাই উঠে যায় ব্যাস ঘর গুছানো একদম শেষ। উপরে ফ্যানটা চলছে না, লক্ষ্য করিনি, বন্ধ করে দিই। এই ফ্যানটার এমনি কোনো হাওয়া পাওয়া যায় না, জাস্ট ঘরটা মুছেছিলাম বলে তাই ফ্যানটাকে একটু চালিয়ে দিয়েছিলাম। তো চলো এখন একটুখানি ফোন টোন দেখবো, কারণ এটাই একমাত্র ফোন দেখার সময়, অন্যান্য সময় তো দেখতে পাই না, মানে সময় পাই না দেখার। বাবাই যতক্ষণ জেগে থাকে ওকে নিয়েই ব্যস্ত থাকি আমি। তো এখন একটু ফোন টোন দেখবো, তারপরে বাবাইকে তুলবো। এখনই তুলে দেবো না, একটুখানি ফোন দেখে নিই তারপরে তুলবো। এখন রান্নাটা একটু বসিয়েছি, বাবাই তো ঘুম থেকে উঠে গেছে, আমি তোলার আগেই ও উঠে গেছে আজকে। তো রান্নাটা একটু বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে এখন, সেটা হলো ডিমের ঝোল। ডিমের ঝোল দেখো, ডিম টিম ভাজাও আমার রেডি, ডিম ভাজাও হয়ে গেছে অলরেডি, ঝোল আমি চাপিয়েও দিয়েছি, ওদিকে ভাত হয়ে গেছে, কয়েকটা বাসন ছিল সেগুলো ধুয়ে নিলাম, যেগুলো সকাল থেকে আমাদের আমার জমে সেইগুলো যতটা সম্ভব কম করার চেষ্টা করি, তবু একটা দুটো করে হয়ে যায়। একজন এসছিল বাড়িতে, তাকে আবার একটু চা করে দিলাম, বিস্কুট দিলাম, তার সেই সব চায়ের বাসন আবার মাজলাম, ব্যাস। চা আমাদের বাড়িতে মানে আমি বা আমার বর সেরকম খাই না, তবুও আমি মাঝে মধ্যে একটু খাই, আমার খাই আমার বর তো একদমই চা খায় না। তো এই চাটা আনা হয় আমার মাথায় হেনা করার জন্য, ব্যাস, আর সেরকমভাবে চা খাওয়া হয় না। তো যেহেতু দুধ ছিল আর চাও ছিল, তো চা করে দিলাম, একটু খেলো, ভালো লেগেছে তার চাটা খুব। তো যাই হোক, এখন বাবাই গেছে ওর পাপাইয়ের সাথে একটুখানি হাঁটতে। ওর পাপা বলেছে অফিস থেকে এসে ওকে রোজ নিয়ে হাঁটতে বেরোবে, ঘুম হয় না কেন, তাই ওকে হাঁটাতে নিয়ে গেছে। তার সাথে জলের বোতল দিয়েছি, ছাতা দিয়েছি, আবার বলেও দিয়েছি ওকে একটু কিছু কিনে দেবো, খাবে। এখনও আসেনি, অনেকক্ষণ হয়ে গেছে। এবার ফোন করে একটু দেখবো যে কোথায় আছে, কি ব্যাপার। তারপরে ঘরটরগুলো একটু গুছালাম, বাবাই থাকলে তো একটু ঘরটরগুলো আবার নোংরা করে, এলোমেলো করে, সেই জন্য ঘরটরগুলো একটু গুছালাম। ভাবছি এখন চেয়ারে কিছু জামা কাপড় আছে সেগুলো একটু ভাঁজ করে নেবো। চলো চেয়ারে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তার আগে ওর বাবাকে একটা ফোন করি। কই বাবা এসছে?
ওই দেখবি না,
মাম্মাম দেখবে না? এই তো বাবা আসছে। ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও। বাবা আরো ঘুরু ঘুরু, আরো ঘুরু ঘুরু, আচ্ছা আরো ঘুরু ঘুরু করবে। বাবাইরা ফিরে গেছে আর আমার চুলটাও বাঁধা হয়ে গেছে। এরপর ওকে খাইয়ে দেবো, নিজেরা খাবো, খেয়ে এবারে ঝপাং করে শুয়ে পড়বো। এটাই হলো আজকের আমাদের গল্প বলতে পারো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর অতি অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখবে তারা পেজটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবে তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই শেষ করছি এবং তাড়াতাড়ি শেষ করছি ব্লগটা, কারণ হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপার আছে। আর বাবাইয়ের তো দেখছো চিৎকার চেঁচামেচি, বাবাইয়ের খিদে পেয়ে গেছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা, দেখা হবে কালকে। গুড নাইট, ভালো থেকো সবাই, good night, good night, bye.